বিজয় সরকারের নাম আমরা সবাই শুনেছি, তার গানও শুনেছি। তার সবচেয়ে প্রাণ বিদারিত যে গান, পোষা পাখির গান আমরা সবাই জানি এবং শুনেছি। কিন্তু আজকে পোষা পাখির কথা আমি বলবো না, আজকে বলবো বিজয় সরকারের জীবনের একটি ছেড়ে দেওয়া পাখির গান, ছেড়ে দেওয়া পাখির কথা। সেই বিজয় সরকারের ছেড়ে দেওয়া পাখির যে কথা, যেই ঘটনাটা, সেই ঘটনার মধ্য দিয়ে আজকে আমি আমার কথা সমাপন করব। বিজয় সরকার তিনি গান গান, 13-14 টাকা তার এক আসরের মূল্য তৎকালীন সময়ে। পদ্মার এপার থেকে ওপার যাবেন গান করতে, কবি গান করতে, সঙ্গে পানসি করে যেতে হবে, তার নিজস্ব পানসি করে। একজন বাইয়া লাগবে, একজন নাইয়া লাগবে, অর্থাৎ মাঝি তো লাগবে। এই মাঝি ছিল কে? মাঝি ছিল, তার নাম ছিল বসির উদ্দিন, সংক্ষিপ্ত নাম বসির। এবার ওই বসিরকে করে সে রওনা হয়েছে পদ্মার ওপার গান করতে যাবেন। যখনই পদ্মার এপারে নৌকাটা ছাড়বে ছাড়বে এপার থেকে, হঠাৎ করে দেখতে পায় ছোট্ট একটা ছেলে, সে দৌড়িয়ে আসছে এবং বলতেছে, তোমরা পাখি নেবে, পাখি কিনবে কেউ পাখি? বিজয় সরকার বসিরকে বলছে, বসির রে, নৌকা ছাড়িস না, একটু অপেক্ষা কর। বলছে কেন? কই দেখ একটা ছেলে আসছে, একটু অপেক্ষা কর। ছেলে এসে বলছে, তোমরা কেউ পাখিটা নেবে? কি পাখি? একটা মাছরাঙা পাখি, কেউ কিনবে পাখিটা? বিজয় বলছে, দাম কত তোমার পাখির? বলছে, আমার পাখির কোনো দাম নাই। কেন দাম নাই? কিছু তো দাম থাকতে হয়, কেন তোমার দাম নেই? বলছে, আমি আমার এই পাখিটা বিক্রি করবার জন্য সারা বাজার তন্ন তন্ন করে ঘুরেছি, কিন্তু আমার এই মাছরাঙা পাখিটি কেউ একটা টাকাও দাম বলল না। তাই আমি ভেবেছি যদি কেউ স্বেচ্ছায় কৃপা করে গ্রহণ করে, আর যদি কৃপা করে কেউ কিছু দেয়, তবে সেটাই আমার প্রাপ্য, এটাই আমার দাম। বসিরকে বলছে, বসির রে, এর একটু জীবন চরিত একটু শুনতো, ঘটনাটা কি? বলছে, বাবারে, তুই কেন এই একটা পাখি বিক্রি করবি, আর এই দাম ছাড়াই কেন বিক্রি করবি? বলছে, আমি যখন আরো একটু ছোট ছিলাম, আমার স্পষ্ট মনে আছে, আমার মা ঠাকুরের কাছে কান্না করেছিল আর বলেছিল যে ঠাকুর, আমি যাকে সেবা যত্ন করতে পারবো না, যাকে লালন পালন করতে পারবো না, খাওয়াইতে পড়াইতে পারবো না, তুমি তাকে কেন আমার গর্ভে দিলে? তুমি এর থেকে তো তুমি আমাকে না দিলেও পারতে, অথবা আমাকে তুমি নিয়ে গেলেও পারতে। ওর বাবাটা ছোটবেলাতেই মারা গেছে, তাহলে তুমি কেন আমাকে বাঁচিয়ে রেখেছো? মায়ের এই করুণ আর্তনাদ যখন আমি শুনেছি, আমার প্রাণে যে দাগ কেটে গেছে, তখন আমার মনে হয়েছে যদি আমি জীবনে এতটুকু কামাই করে আমার এই মায়ের মুখে দিতে পারি, আর আজকে আমার মা অসুস্থ অবস্থায় আছে, মা আমাকে কিছু খাওয়াইতে পারছে না, মা নিজেও কিছু খেতে পারছে না। যখন এই কথা বলছে ওই ছোট্ট ছেলেটা, তখন বলছে, বাবারে তোর মা ভালো হয়ে যাবে, ঠাকুরের কাছে প্রার্থনা কর। আর বসিরকে বলছে, বসির রে, তুই ওকে 20টি টাকা দিয়ে দে, 20টি টাকা ওকে দিয়ে দে। বসিরকে বলছে। আর বসির বিজয়কে বলছে, 20 টাকা, 20 টাকা দেবা? তোমার এক পালা আসরের দাম হচ্ছে 13-14 টাকা, আর আমি সারা মাস নৌকা বাইয়া পাই আমি মাত্র 30 টাকা। আর তুমি একটা পাখি, যে পাখি কেউ খায় না, তুমি এই পাখিটা নিবা আর 30 টাকা দেবা ওকে? বলছে দে, দিয়া দে। যখন দিয়া দিল, ওই ছেলেটা খুশি মনে বাড়ি চলে গেল। এদিকে কি হলো, বসিরকে বলছে, বসিরে দেখ, তুই তো বলিস এবং তুইও তো জানিস এই পাখি কেউ খায় না, তাহলে এই পাখিটা কি করা যাবে? এই পাখিটাকে তুই ছেড়ে দে। বলছে ছেড়ে দেবো? দে, ছেড়ে দে, উড়িয়ে দে। উড়িয়ে দিল। এবং বসির বলতেছিল, এই 20 টাকা তোমার জলে গেল, এই 20 টাকা তোমার জলে গেল। দেখেন এক একজনের ভাব কিরকম। আর বিজয় সরকার বলছে, বসির রে, এটা জলে যায় নাই, এটা দিয়ে সাধু সেবা হয়ে গেল, এই টাকায় ভক্ত সেবা হয়ে গেল। কিভাবে? একটু অপেক্ষা কর, পাবি, সবই বুঝতে পারবি। এদিকে ওই ছেলেটা ওই 20 টাকা দিয়া ওষুধপত্র কিনে কিছু বাজার সদাই করে বাড়ি গেল এবং কিছু টাকা দিয়া সে ব্যবসা বাণিজ্য করে। এদিকে সে কিন্তু একটা ভালো একটা ঘরও তুলেছিল। যখন বিজয় সরকার ওদিক থেকে ওপার থেকে গান গেয়ে ফিরে আসে, তখন মাঝ নদীতে হঠাৎ করে এমন একটা মেঘের সৃষ্টি হয়, এমন একটা ঝড়ের সৃষ্টি হয়, শীতের দিন কিছুই সম্মুখে দেখতে পাওয়া যায় না, কুয়াশায় আকৃষ্ট হয়ে আছে, ঘন কুয়াশায় সম্মুখে কিছু দেখতে পাওয়া যায় না। বসির বলছে, বাবু বিজয় সরকার, এখন কি করতে পারি উপায়? বলছে কেন? কোন দিকে নৌকা চালাবো কিছুই তো দিশা পাচ্ছি না।
বলছে একটু অপেক্ষা কর, দেখ কি হয়। হঠাৎ করে বসির বলছে, বিজয় বাবু, আমাদের নৌকায় একটা ঘটনা ঘটে গেছে। কি ঘটনা? ঘটনা কি? বলছে সেই দিনের সেই ছেড়ে দেওয়া পাখিটি আমাদের নৌকায় সামনে এসে দাঁড়িয়েছে। বলছে ওকে কিছু বলিস না, ওকে কিছু বলিস না। তাহলে কি করব? কয় বাবু পাখিটা তো উড়ে গেল। কয় অপেক্ষা কর। আবার কয় পাখিটা তো চলে এসেছে। কয় এবার একটা কাজ কর। কি কাজ? ওই পাখিটা যেই দিকে যায় তুই তোর নৌকাটাও সেই দিকে চালিয়ে দেখ, আমার মায়ের নামে কৃপা করে, মা আমাদের কৃপা করে হয়তো সেই পাখিটা পাঠিয়ে দিয়েছে এবং মাই হয়তো ওই পাখির রূপ নিয়ে এসেছে। দেখবেন যারা কবি গান গায় তাদের ঘাড়ে একটা উত্তরীয় থাকে, মা কালীর দোহাই দিয়ে ওই উত্তরীয়টা কাঁধে রাখা হয়। তো বলছে মা, বসির বলছে মা, মায় কৃপা করে পাখি পাঠাইছে, আর পাখি যেই দিকে যাবে আমি নৌকা সেই দিকে যাবো, তুমি আবার মায়ের দোহাই দিছো। যদি তোমার মায়ের কোনো শক্তি থেকে থাকে তবে মাই যেন নৌকা বেয়ে দেয়, বসির বলছে। এবার বিজয় সরকার চোখের জল ছেড়ে দিয়ে মায়েরকে আহ্বান জানিয়ে বলছে, মা তুই যদি সত্যিই থেকে থাকিস তবে আমার কথা নিস, তোর নৌকা তুই বেয়ে নিস। যখন এই কথা বলছে, এদিকে বসির কি করছে, নৌকার যে বৈঠা ছিল সেই বৈঠা উপরে উঠালো এবং বসির বসেছিল। বসির একটুও নৌকা পায়নি। হঠাৎ করে দেখে নৌকা তীরে ঢুয়ে গেছে। বসির উদ্দিন বিজয়কে বলছে, বাবু ঘটনা তো ঘটে গেছে। কি ঘটনা? ওই বৈঠা তো এখনো শুকাইয়াই গেছে। কেন বৈঠা শুকাবে? কয়ে তুমি কি করছো আমি জানি না, কে কি করছে জানি না, তবে বিশ্বাস করো আর না করো, আমি বৈঠা একটা বারও জলে ফেলাই নাই বা পানিতে ফেলাই নাই। কয় বসিরে তুই চল। কয় যাবার সময় তো হলো, একটুখানি সময় নিস, অল্প একটু, যাবার সময় তো হলো, তো ওই যে ছেলেটা, ওই ছেলেকে একটু একবার দেখে আয় তো কি অবস্থায় আছে। এদিকে দেখতে পাই ওই ছেলেটা কোথায় যেন যাচ্ছে দৌড়াইয়া, আর ওই বসিরও তার দিকে যাচ্ছে। হঠাৎ করে পথিমধ্যে তাদের দুইজনের সাক্ষাৎ। বসির বলছে, বাবা তুমি যাও কোথায়? এবং তার দুই নয়নে জল।
বলছে আমি বিজয় সরকারের সন্ধানে যাচ্ছি। কেন তুমি বিজয় সরকারের সন্ধানে কেন যাচ্ছ? বলছে বিজয় সরকারের টাকার ভাত খেয়ে আমার মা সুস্থ হয়েছে, কিন্তু আমার কামাই খেয়ে আমার মাকে আমি বাঁচাতে পারিনি। আমার কামাই দিয়ে আমি আমার মাকে বাঁচাতে পারিনি, তাই আমি আমার বিজয় সরকারের সন্ধানে যাচ্ছি। এই যে আকুতিটুকু, মায়ের প্রতি ভালোবাসা, বাবার প্রতি ভালোবাসা, এতটুকু সন্তানের, এই আকুতিটুকু আমাদের কয়জনের আছে? আজকে আমরা দেখতে পাই এদিকে দক্ষিণ এলাকায় একটা বৃদ্ধাশ্রম হয়েছে, কিছুদিন দেখতে পাবো উত্তরে একটা বৃদ্ধাশ্রম হয়েছে, পূর্বে একটা হয়েছে, পশ্চিমে একটা হয়েছে, এরকম দেখতে পাবো। এর কারণটা কি? আমরা ওই যে ছোট্ট বালকের মতো যদি একটু মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা অন্তত পক্ষে রাখতে পারি, পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যমান। এইগুলো যদি আমরা একটু ধরে রাখতে পারি, তাহলে আমাদের সমাজে বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে না। আর যদি কোনো সংসার থেকে একটা মা যদি বৃদ্ধাশ্রমে যায়, একটা বাবা যদি বৃদ্ধাশ্রমে যায়, জেনে রাখবেন, আমরা বলি না একটা সংসার থেকে একটা পুত্র যদি সাধু হয় তার 14 পুরুষ পর্যন্ত মুক্তি পায়। মনে রাখবেন, কোন পরিবার থেকে যদি একটা কেউ, কোনো একটা বাবা মা যদি বৃদ্ধাশ্রমে যায়, পরবর্তীতে 14 পুরুষ না, তার পরবর্তী প্রজন্ম পর্যন্ত যত আছে বৃদ্ধাশ্রমে যেতেই হবে। এটা হচ্ছে আমাদের চিরন্তন সত্য কথা, অপ্রিয়, তিক্ত এবং সত্য কথা। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু এতটুকুই প্রার্থনা করব, আজকে আমাদের এক মাতৃদেবীর উপলক্ষে আমরা এসেছি এবং এখানে পিতৃদেব মাতৃদেবী সকলেই উপস্থিত আছেন। তো আমার একটা দুঃখ কি, আসলে যারা আসে শুধু তারাই আসে, কিন্তু যারা আসে না তাদেরকেও একটু যদি আমরা আনতে পারি, তবে আমাদের মনে হয় আমাদের সমাজটা আরো ভালো হবে এবং আরো উন্নত হবে। হরে কৃষ্ণ। সকল ভক্তের।